দর্শক, আনসারদের পরে এবার রিকশা চালকরা নেমেছে আন্দোলনে, অবরোধ করে রেখেছে শাহবাগ। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন যে এই মুহূর্তে শাহবাগ বন্ধ করে কিন্তু এই রিকশা চালকরা তারা আন্দোলন করছে। তাদের দাবি যেন ব্যাটারি চালিত রিকশা যেন বন্ধ হয়ে যায়, যাতে করে সড়কের জন্য নৈরাজ্য, দুর্ঘটনা সেটির জন্য হ্রাস পায়, এটি কিন্তু তারা বলছেন। এবং এই মুহূর্তে আপনারা কিন্তু দেখছেন যে আমরা সরাসরি আপনাদের দেখানো করছি, এখানে সকাল থেকেই কিন্তু এই রিকশা চালকরা তারা কিন্তু আন্দোলন করছে, তারা কিন্তু এখানে বিক্ষোভ করছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আপনাদের জানিয়ে রাখি যে এর আগেও কিন্তু বেশ কিছু আন্দোলন হয়েছে এবং নানাবিধ কর্মসূচি কিন্তু এই রিকশা চালকরা তারা কিন্তু পালন করছে। আমরা একটু জানতে চাই আসলে আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে প্রতিবন্ধীর গাড়ি মানুষ ভালো মানুষ চালাবো কেন? প্রতিবন্ধীরা অটো রিক্সাটা প্রতিবন্ধীর জন্য হয়েছে, সেই গাড়ি ভালো মানুষ চালাবো কেন? তাহলে আমাদের পেটে লাথি মারছে। আমরা কই যাবো? আমরা কই যাবো? আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ। আমরা আজ রিক্সা চালাচ্ছি, কালকে ধান কাটি, কালকে আবার ধান লাগাই, আবার মনে করেন মাটি কাটি, আমরা মাটি কাটি, আমরা মাটি কাটা কাম না থাকলে, ধান কাটা না কাম না থাকলে রিক্সা চালাই স্যার। আমরা যত কষ্টের কারণ আমরা করি, আমাদের পেটে ওরা লাত মারবে কেন? আমাদের পেটে লাত মারবে কেন? আমরা যে জায়গায় রিক্সা বাংলা খারাই, ওরা এসে হুচ করে লিয়া 20 টাকা দিয়ে তুলে চলে যায়। তাহলে আমাদের পেটে লাত মারছে না? আমরা সারাদিন ঘুরা একটা খেপ পাই না, ওরা 1800 2000 টাকা মেরা লাগে।
হচ্ছে আমার হলো 20টা গাড়ি, আমার 20টা গাড়ি আমার প্রতি সরকারের প্রতি মাসে আমার ভ্যাট দিতে হয়, একটা প্লেট নাম্বার 300 থেকে 500 টাকা দিতে হয় প্রতি মাসে। তারপরে আমার পানির বিল, গ্যাস বিল এটি দিতে হয়। আমার গ্যারেজ ভাড়া প্রতি মাসে আমার 30,000 টাকা দিতে হয় আমার এই 20টা গাড়িতে। তাহলে আমি এই প্রতিটা ড্রাইভার আমার এসে বলে জমা নাই, তাহলে তারা কিভাবে বাঁচবে? আমি মালিক, সাধারণ মালিক, আমি কিভাবে বাঁচবো? আমি কিভাবে চলবো? আমার দাবি একটাই, অটো বন্ধ করতে হবে। আমার আর কিছু না, আমি সাধারণ একটা মালিক, অটো বন্ধ করে দেন।
দর্শক দেখছেন যে এই রিকশা চালকদের যে দাবি, তারা বলছেন যেন অটো বন্ধ হয়ে যায়, যাতে করে প্যাডেল চালিত যে রিকশা রয়েছে সেগুলো যেন তারা
অটো বন্ধ না, অটো হচ্ছে সাইডে থাক, ওরা সাইডে থাক।
আমার কথা বন্ধ না করা, সাইডে চলে যাক,
আমরা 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 ঢাকা সিটির ভিতরে থাকি,
অটো স্ট্যান্ড আলাদা করে
আলাদা করে দেখেন,
আলাদা করে দিব। আর আমরা ঢাকা সিটির ভিতরে থাকবো, ওরা বাইরে থাকবে। মানে আমরা নিজে দিব, ওরা দরকার ভিতরে লেগে যাব।
ওরা বাইরে চলো। ওরা আগে যেরকম ছিল তখন এই তো, কিন্তু অবৈধ সরকার হাসিনা এই কামটা করে দিয়ে গেছে, কিসের জন্য করছে?
ওরা মেন রোডে ঢুকে যা আমাদের, আমরা মেন রোডে ওরাকে উঠতে দিব না।
দর্শক, যে বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করছি যে এই রিকশা চালক যারা রয়েছেন তারা যেমনটি বলছেন যে যে অটো রিক্সাগুলো রয়েছে সেগুলো যেন সেগুলো যেন বাইরে, অর্থাৎ মেইন শহরে না চালিয়ে বাইরে চালায়, এমনটি বলছে। আমরা এই মুহূর্তে দেখছি যে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন, তারা বিষয়টি দেখার চেষ্টা করছেন এবং এখানকার যারা রয়েছেন তাদের সাথে কথা বলার তারা চেষ্টা করছেন। তাদের যে দাবি দাবা, সেই দাবি দাবাগুলোর বিষয় হয়তো বা সেনাবাহিনী কথা বলবে। তবে আপনাদের জানিয়ে রাখি যে সকাল থেকে কিন্তু এই রিক্সা চালকরা, প্যাডেল চালিত রিক্সা চালকরা রয়েছেন, তারা এখানে এসে তাদের যে দাবি তুলেছেন যে অটো রিক্সা যেন মূল শহরে না চলে, আউটসাইডে চলে, অর্থাৎ মেইন ঢাকার ভিতরে যেন না চলে, এই দাবিটি কিন্তু তারা জানিয়েছেন। এবং একই সাথে তারা যেমনটি বলছেন যে এই অটো রিক্সার আধিপত্যের কারণে প্যাডেল চালিত যে কয়েক লাখ রিক্সা চালক রয়েছে ঢাকা শহরে, তাদের কিন্তু রুটি রুজির যে জায়গা সেটি আসলে বিনাশ হয়ে যাচ্ছে, তাদের জমাটুকুও টিকছে না। একই সাথে সংসার চালানো এবং অন্যান্য যে কার্যাদি রয়েছে সেগুলোতে কিন্তু তারা বেশ ব্যাঘাত পাচ্ছে, এমনটি কিন্তু এই রিক্সা চালকরা বলছেন। ফলে নতুন করে যে আন্দোলনের ফুলকে তাদের মধ্যে দেখা গিয়েছে, এর আগে আমরা দেখেছিলাম অটোরিকশা বন্ধের যে ঘোষণা এসেছিল তখন কিন্তু অটোরিকশা চালকরা আন্দোলন করেছিল, এবার কিন্তু প্যাডেল চালিত রিক্সা চালকরা আন্দোলন করছে। ঠিক অটোরিকশা বন্ধ বা সুনির্দিষ্ট নীতিমালার জন্য কিন্তু তারা আন্দোলন করছে। আমরা একটু সামনের দিকে আপনাদের নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করবো যে আসলে এখানে আসলে কি পরিমাণ জমা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমার হাতে যে কাগজটি এসেছে, এটি একটি কাগজ এসেছে বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশনের রিক্সা মালিক ঐক্যজোট থেকে যে এখানে মূলত এই রিক্সা চালক যারা এখানে আন্দোলন করছে তাদের দাবি দাবাগুলো তুলে ধরেছে। আমি যদি জানাতে চাই আপনাদের, 7 দফা দাবি তারা দিয়েছেন এবং এই 7 দফা দাবির মধ্যে প্রথম দাবি যেটি হচ্ছে যে রাজধানী থেকে বিদ্যুৎ খেকো যানজট সৃষ্টিকারী মানুষ মারার কল ব্যাটারি মোটর চালিত রিক্সা উচ্ছেদ করতে হবে। একই সাথে কিন্তু 2 নং যে দাবিটি রয়েছে, দক্ষিণ সিটি কর্পোরেশনের ন্যায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে রিক্সা মালিকানা নতুন লাইসেন্স প্রদান ও পুরাতন লাইসেন্স নবায়ন করতে হবে, এই দাবিটি তারা তুলেছেন। একই সাথে সরকারের রাজস্ব বৃদ্ধি করার লক্ষ্যে বৈধ লাইসেন্সধারী রিক্সা পেশাজীবীদের স্বার্থে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের থেকে চালক লাইসেন্স প্রদান করতে হবে এবং অসুস্থ চালকদের ফ্রি ফ্রাইডে মেডিকেল সার্ভিস প্রদানের কিন্তু দাবি তারা করেছেন। একই সাথে ঢাকা দক্ষিণ সিটি উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের লাইসেন্সপ্রাপ্ত রিক্সা পেশাজীবীদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স যেন দেওয়া হয় সেটি কিন্তু তারা জানাচ্ছেন। একই সাথে তারা বলছেন, এককালে রিক্সা বাঙালি মুল্লুকে প্রাচীন বাহন হিসেবে নৌকা, পালকি, ঘোড়াগাড়ির মতো রিক্সাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ন্যায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে জাতীয় জাদুঘরে স্থান দিতে হবে। অর্থাৎ এই রিক্সার যে ঐতিহ্য, সে ঐতিহ্য ধরে রাখার জন্য জাতীয় জাদুঘরে রিক্সা স্থাপন করতে হবে, এমন দাবি কিন্তু এই রিক্সা চালকরা করেছেন। একই সাথে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল বীর আত্মত্যাগ শহীদ হয়েছে, যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তাদের বিগত সরকারের আমলে দুর্নীতিবাজের অর্থ সম্পত্তি বাজেয়াপ্ত করে সংগৃহীত অর্থ দিয়ে পরিবারকে পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা প্রদান করতে হবে, এমনটা। অর্থাৎ এই রিক্সা চালকদের তাদের 7 দফা দাবির মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন, তা নিহত হয়েছেন, তাদের পরিবারের সহযোগিতার জন্য জোর দাবি জানিয়েছেন। এবং 7 নম্বর যে দাবিটি এই রিক্সা চালকরা করেছেন, বিগত সরকারের সময়কালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র ও সরকার দলীয় চাঁদাবাজের আধিপত্য বিস্তার করে রাজধানী গুলশান, বনানী, বারিধারা এলাকা অন্যান্য যে বেআইনি বিশেষ পোশাকে রিক্সা পরিচালনা করে আসছিল, ওই সকল রিক্সাকে বন্ধ করে পায়ে চালিত রিক্সাকে চলাচলের সুযোগ দেওয়ার জন্য তারা জানিয়েছেন। অর্থাৎ যে সকল দুর্নীতির শিকার মূলত তারা হয়েছেন, সেই সকল দাবিগুলো কিন্তু তারা তুলে ধরেছেন। আমরা যদি একটু আপনাদের দেখাই যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর তত্ত্বাবধানে কিন্তু দেখছি যে রিক্সা গুলো এখান থেকে সরে যাচ্ছে। অর্থাৎ সেনাবাহিনী তাদের আশ্বস্ত করেছেন যে যে প্রতিকূল যে দাবিগুলো মূলত তারা তুলেছেন সেগুলো যেন তারা পূরণ করতে পারেন, এটি কিন্তু তারা বলছেন। দর্শক, আমরা একটু সামনে গিয়ে যদি উপর থেকে আপনাদের দেখাই যে এই মুহূর্তে শাহবাগ ছাড়ছেন রিক্সা চালকরা। তারা তাদের যে দাবিটি ছিল সেটি সেনাবাহিনী এসেছেন, কথা বলেছেন এবং আমরা দেখছি যে পুলিশও কিন্তু এখানে কথা বলার চেষ্টা করছেন রিক্সা চালকদের সাথে। আমরা একটু সামনে গিয়ে আপনাদের যুক্ত করবো, পুলিশ আসলে কি বলছেন রিক্সা চালকদের সে বিষয়টি আমরা একটু কথা বলার চেষ্টা করবো। যদিও গতকাল রাতে ডিএমপি কমিশনারের পক্ষ থেকে সকল ধরনের শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইন্টারকন্টিনেন্টাল এবং সচিবালয় সহ আশেপাশের বেশ কিছু এলাকায় জমায়েত নিষিদ্ধ করেছিল, যে সব ধরনের মিছিল মিটিংকে নিষিদ্ধ করেছিল। তারপরেও কিন্তু এই রিক্সা চালকরা এখানে এসে তারা দাঁড়িয়েছেন, আমরা দেখছি যে পুলিশ কিন্তু এই মুহূর্তে আশ্বস্ত করতে পেরেছেন। আমরা একটু এখানে আমরা দেখছি যে পুলিশের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা রয়েছেন ইমরুল। আমরা
আমি মিডিয়া ছাড়া, মিডিয়ার ইয়া ছাড়া আমাদের মিডিয়া আপনারা প্লিজ একটু মূল রাস্তাটা ছেড়ে দেন।
ইমরুল ভাই,
এগুলো নিয়ে তো আলোচনা হচ্ছে।
দর্শক, আমরা এখানে দায়িত্বরত যিনি রয়েছেন ইমরুল, যতদূর সম্ভবত এই শাহবাগ জোনের তিনি ডিসির দায়িত্ব রয়েছেন, ইমরুল। আমরা ইমরুল ভাই কি আশ্বস্ত করলেন একটু জানতে চাই। ইমরুল ভাই কি আশ্বস্ত করলেন?
তাদের নীতিমালার বিষয়, সময় দিতে হবে, নীতিমালা। আমরা দেখছি যে এখানে কিন্তু পুলিশের কাছে এসে এই রিক্সা চালক যারা রয়েছেন তারা কিন্তু এখানে কথা বলছেন পুলিশের সাথে। পুলিশ তাদের আশ্বস্ত করছেন যে তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে এবং এই মুহূর্তে সেনাবাহিনীর তত্ত্বাবধানে কিন্তু এখান থেকে চলে যাচ্ছেন রিক্সা চালকরা, তারা কিন্তু চলে যাচ্ছেন। আমরা দেখছি যে পুলিশ তাদের বোঝানোর চেষ্টা করছেন। ইমরুল ভাই, একটু আর কি আশ্বস্ত করলেন একটু জানতে চাই।
সবাই চলে যান, আপনাদের দাবি দেওয়া মানে নেওয়ার জন্য তো আপনাদের প্রতিনিধি পাঠানো হয়েছে, ওনারা রেজাল্ট দেবে। আধা ঘন্টার মধ্যে তো হয়তো বা রেজাল্ট হয়ে যাবে। আপনাদের দাবি দেওয়া অবশ্যই হয়তো বা পূর্ণ হবে। আপনারা সবাই রাস্তাটা ছেড়ে দেন। দেশে বন্যা চলতেছে, ত্রাণের গাড়ি আসতেছে, রোগীদের গাড়ি আসতেছে। যেহেতু এখানে পিজি হসপিটাল, এখানে বাদেন ওয়ান হসপিটাল, সব জায়গায় রোগী আছে। আপনারা সবাই দয়া করে রোডটা ছাড়ে দেন। যে সবাই চলেন, আপনাদের প্রতিনিধি তো কথা বলতেছে, অবশ্যই আপনাদের প্রতিনিধি আপনাদের দাবি দেওয়া উপস্থাপন করে রেজাল্ট নিয়ে আসবে। অতএব আপনারা রাস্তাটা ছেড়ে দেন দয়া করে, আপনারা সবাই সবাই রাস্তাটা ছেড়ে দেন। দেশের অবস্থা এমনিতেই ভালো না, মানুষ বন্যা দুর্গতদের হেল্প করতেছে, গাড়ি যাচ্ছে, ত্রাণ যাচ্ছে, আপনারা এগুলোতে বাধা দেন না, একটা করে গাড়ি পাস করে দেন। দেশের অবস্থা ভালো না, বন্যায় দেশটা ডুবে যাচ্ছে। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, হাত ধরতেছি, পা ধরতেছি, আপনারা সবাই রাস্তাটা ছেড়ে দেন। এখানে দুটো হসপিটাল, রোগীদের সেবা দিতে হবে, রোগীরাও যেতে পারতেছে না, চারিদিকে রিক্সা রিক্সা। আপনারা সবাই রাস্তাটা ছেড়ে দেন দয়া করে।
একটু জানতে চাই ভাই, কি আশ্বস্ত করলেন একটু জানতে চাই।
তুমি বলো যে এই যে এখান থেকে বলো, আপনার একটা টান দেন তাহলে ওরা বের হইতে পারবে।
আচ্ছা চাই ভাই, দর্শকরা, পুলিশের যারা রয়েছেন তাদের সাথে একটু জানার চেষ্টা করছিলাম আসলে কি ধরনের কথা মূলত হয়েছে, এটি আমরা জানার চেষ্টা করছিলাম। আমরা দেখছি যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই মুহূর্তে রিক্সা চালকরা তারা কিন্তু ফিরে যাওয়ার একটি প্রস্তুতি নিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি যে সকাল থেকেই এখানে শিক্ষার্থীরা রিক্সা চালকরা অবস্থান করছেন। তারা যেমনটি বলছেন যে ব্যাটারি চালিত অটোরিকশার বিষয়ে যে নীতিমালা সেটির বাস্তবায়ন, একই সাথে কেউ কেউ বলছেন যে একেবারে যেন বন্ধ করে দেওয়া হয় ব্যাটারি চালিত অটোরিকশা, যে রিকশাগুলো প্রতিবন্ধীদের জন্য নিয়ে আসা হয়েছে সেগুলো কেন সাধারণ মানুষ চালিয়ে তাদের ক্ষতি করবে, সে বিষয়টি কিন্তু বলছে। আমরা কয়েকজন রিক্সা চালকের সাথে কথা বলতে চাই, আসলে তাদের দাবি দাবাগুলো একটু বিষয়ে একটু জানতে চাই। আর তারা আসলে সর্বশেষ কি দাবিটি জানাচ্ছেন সেটি একটু জানার চেষ্টা করবো। আসলে আপনাদের দাবিটি
আমাকে দাবি অটো রিক্সা বন্ধ করতে হবে। অটো রিক্সা লোকা সর্বনাশ করে রাস্তায় অ্যাক্সিডেন্ট করতেছে, বাংলা রিক্সা বাড়ায় নাকি অটো রিক্সা নিয়ে জায়গা সব। আবার এই যে কারেন্টের সমস্যা করতেছে, ব্যাটারির সমস্যা করতেছে।
সব সমস্যা করতেছে। বাংলা রিক্সা কিন্তু বাড়াই নাই, অটো রিক্সাটা নিষিদ্ধ রিক্সা। এই রিক্সাটা ঢাকা সব গণপরিষদের জায়গার মধ্যে চলা যায় না, এটা নিষিদ্ধ করা। তারপর এটা চালাইতেছে সরকারে, তারা দিয়ে দিছে। আগে আসছিল না, পরে আবার শেখ হাসিনা দিয়ে দিছে এটা। এখন বাংলা রিক্সা বাড়ায় নাই, হাজার হাজার লক্ষ লক্ষ রিক্সা বাংলা রিক্সা পাওয়া, অটো রিক্সা বাড়ায় নিতে, অটো রিক্সা বাড়ায় নিতে বাংলা রিক্সা পাওয়া। আর অটো রিক্সা যারা আছে এটা হলো আওয়ামী লীগের নেতা কর্মীরা, একটা 50টা 20টা 30টা করে অটো রিক্সা রাস্তায় অ্যাক্সিডেন্ট করে, কারেন্টের সমস্যা করতেছে, হাজার হাজার রিক্সা বাড়িয়া বাংলা রিক্সা বাড়া নাই। বাংলা রিক্সা হলো দেশের একটা ঐতিহ্য, ওটা আগের থেকে বাড়িয়েছে, এটা আগের থেকে চলতেছে। ওই রিক্সা হলো ভালো, এই রিক্সা হলো ভালো, এই বাংলা রিক্সা হলো ভালো, অটো রিক্সা ভালো না, অটো রিক্সা কারেন্টের সমস্যা করতেছে।
দর্শক, আমরা কথা বলছিলাম, আমরা দেখছি এখানে আরো কয়েকজন কথা বলছেন, আমরা একটু যুক্ত হচ্ছি।
ঢাকায় আসে একটাই পথ, যে ঢাকায় আসে পায়ে চালিত গাড়ি যদি চালা যায় দিন 400-500 টাকা যদি কামাই করতে পারে, তার সংসারটা কিন্তু খুব সুন্দরভাবে চলে। এই যে দুর্ভিক্ষ একটা বন্যা শুরু হয়ে গেছে, কয়েকটা ডিস্ট্রিক্ট ডুবে গেছে, সরকার কি পারবে প্রত্যেকটা লোকের প্রতিদিন পেট ভরে খাওয়াতে? কখনো পারবে না। যদি তারা এই ঢাকা শহরে ঢোকার পর পায়ে চালিত রিক্সা যদি চালায়, তাহলে দেখবেন যে প্রতিদিন তারা কামাই করে দেশে সংসার চালাতে পারছে।
না না, আমি বলতেছি আপনি কেন ওই অটো রিক্সাটা বন্ধ করে, কারণটা কি?
কারণ একটা
আপনাদের সাথে বিভেদটা কি হয়?
অটো 1200, 1500, 1600 টাকা করে কামাই করে, আর পাশে বসে পাও চালিত রিক্সা, তারা এমন অসহায় হয়ে থাকে, মনে হয় যে আজকে 500-600 টাকা কামাই করে দিব, কিন্তু লাস্টে 150-200 টাকা কামাই হয়।
আমার 500 টাকা হয় না।
তার দুটা বাল বাচ্চা স্কুলে লেখাপড়া করে, তার কিস্তি আছে, বিভিন্ন ঝামেলা। আমার মনে হয় আর কয়েক বছর যদি এরকম থাকে, অনেক রিক্সাওয়ালার স্ত্রী তালাক হয়ে যাবে এই কিস্তি। এখন
দর্শক, আমরা কথা বলছি, আমরা একটু জানি, আমরা পাইনি। এই রিক্সা চালকদের বউ তালাকের বিষয় বলছিলেন, রিক্সা চালকের বউ তালাকের বিষয় বলছিলেন, কোন জায়গা থেকে বললেন?
হ্যাঁ, আমি বলতেছি, আমি মিরপুর থেকে বলতেছি, যারা প্রতিবন্ধী তারা রিক্সা চালা, কোনো আপত্তি নাই, যেহেতু তার কোনো কর্ম নাই। আর যারা মনে করছে সুস্থ লোক, যারা রিক্সা চালালো সবাই খাটে খাটানো, কোনো আপত্তি নাই। কিন্তু হঠাৎ করে একটা অটো না হলে 10টা রিক্সার কামাই করে একটা অটো, কিন্তু তারা তো সুস্থভাবে খেতে পারে না। ওই টাকাটা নিয়ে যায় ব্যাটারি আলাক দেয়, ব্যাটারি আলা আবার বিদেশ দেয়। আর রিক্সা পায়ে চালিত রিক্সা যারা চালায়, তারা যদি 300 টাকা কামাই করে, ওই 300 টাকা কাঁচা বাজারে দেয়, ওই কাঁচা বাজারে আবার বউ বাচ্চা বাঁচে। এইভাবে গোড়ানি গোড়ানি দেশের টাকা দেশেই থাকে, আর অটোর টাকাটা বিদেশ পর্যন্ত চলে যায়। আপনারা লক্ষ্য করেন, দেখেন ভালো মতন জনগণ খেতে পারে না। 1400 টাকা কামাই করে, 2 মাস পর ব্যাটারি কিনবা গেলে 26,000, 30,000, এই টাকাটা জনগণ খাতে পারে না। বরঞ্চ দেশের অত্যন্ত অভাব চাপে গেছে এই ব্যাটারি রিক্সা চালার পর। তাই আমি বলতেছি, ব্যাটারি চালিত রিক্সা যদি সরকার মনে করে রাত্রে চালাতে দিব তা ভালো, কিন্তু পায়ে রিক্সা রিক্সাটা এটাই থাক, এটা সকলে খাটে খাক। এই বন্যায় যারা ডুবে গেছে তারা এমন এমন লোক আছে দেশগিরায় ঢাকা শহরে ঢুকে কামাই করে কামাই করে সংসার চালাতে পারবে, কিন্তু তারা যদি ঢাকায় ঢোকে মাউড়া ছোলের মতন ঘুরে বেড়াবা লাগবে, কেউ তাকে চার না ভরা দান করবে না, একটা টাকাও দান করবে না। যারা ডুবে গেছে, আমরা দেখেছি ও গত বছর অনেক অনেক বছর যারা গত হয়ে গেছে তারা অনেক সময় ঢাকাতে আসছে, অনেক গৃহস্থ মানুষ আসছে, আসে মেয়ে বিয়ে দিছে, টাকা নাই, রিক্সা চালে তাদের সংসারের অভাব পূরণ করে।
এই যে বলছিলেন কিছুক্ষণ আগে যে বউয়ের কথা বলছেন,
আমি বলছি প্রত্যেকটা সংসার গরিব মানুষ, প্রত্যেকটা গরিব মানুষের সংসার টাকা লাগে, কিস্তি না আছে 400, 500, 300, 200। এই যে স্বামী স্ত্রী আমরা গ্যারেজে লক্ষ্য করতেছি, ঠিক মতন টাকাটা তারা বাড়িতে পৌঁছে দিতে পারছে না। স্ত্রী বলছে স্বামীকে যে আপনাকে আমি মোবাইল নাম্বার তো কালকে দিয়েছি, স্ত্রী বলছে নাম্বার নাম্বার কিস্তি সাহেব বারে বারে বাড়িতে আসতেছে, আমি কি করব। এইরকম গন্ডগোল শুরু হয়ে গেছে, আমরা গ্যারেজে শোনা পাচ্ছি। তাতে দেখলাম এইরকম ভাব যদি কিছুদিন থাকে তো স্বামী স্ত্রী একদম ফাটল ধরে যাবে, একেবারে শিওর শিওর শিওর।
ধন্যবাদ। দর্শক দেখছিলেন, কথা বলছিলাম একজন রিক্সা চালকদের প্রতিনিধির সাথে, তারা যেমনটি বলছেন যে এই পরিস্থিতি যদি কিছুদিন চলে স্বামী স্ত্রীর মধ্যে, অর্থাৎ রিক্সা চালকদের বউদের সাথে তাদের যে বিচ্ছেদের বিষয় সেটি কিন্তু তারা নজর দিচ্ছে, অর্থাৎ তাদের যে দুর্বিষহ জীবনচিত্র, সেই জীবনচিত্রের কথা কিন্তু এখানে তুলে ধরছিলেন এই রিক্সা চালকদের প্রতিনিধি। আমরা দেখছি যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে কিন্তু এখানে রিক্সা চালক এই মুহূর্তে শাহবাগ থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিয়েছে। একই সাথে কিন্তু যান চলাচল স্বাভাবিকের যে বিষয়টি এটিও কিন্তু হচ্ছে এবং এখনো বেশ কিছু রিক্সা চালক এখানে অবস্থান করলেও যান চলাচল স্বাভাবিকের যে বিষয়টি এটি কিন্তু চলছে। আমরা একটু সামনে গিয়ে দেখার চেষ্টা করছি, পুলিশ কিন্তু এখানে এসেছেন, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। যদিও গতকাল রাতে পুলিশ তাদের একটি ঘোষণায় বলেছেন যে যাতে কোনোভাবে কোনো সমাবেশ না হয় সেদিকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তবুও কিন্তু আমরা দেখছি যে এখানে সমাবেশ হয়েছে এবং পুলিশ তাদের স্বতঃস্ফূর্তভাবে তাদের যে কার্যক্রম সেটি কিন্তু চালিয়ে যাচ্ছেন। দর্শক সরাসরি যুক্ত আছি শাহবাগ থেকে, আপনারা দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের এবং দেখছেন আপনারা।
আমরা দেখছি যে পুলিশের বেশ কিছু সদস্য কিন্তু এখানে এসেছেন, তারা তাদের দায়িত্ব পালন করছেন এবং যাতে করে যান চলাচলের বিষয়টি স্বাভাবিক। এবং দেখছি যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবং পুলিশের সহযোগিতায় কিন্তু যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশের সহযোগিতায় কিন্তু এবং সেনাবাহিনীর সহযোগিতায় কিন্তু যান চলাচল এই মুহূর্তে স্বাভাবিক হয়েছে। সরাসরি যুক্ত ছিলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবারও আপনাদের সাথে যুক্ত থাকবো।